আসসালামু আলাইকুম। আমার ভিউয়ার্সদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সিম্পল একটি রেসিপি, ঠান্ডা একটি রেসিপি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি পেঁপে দিয়ে আজকে মজাদার একটি তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে অর্ধেক পরিমাণ পেঁপেটা খুব ভালো করে আমি সবুজ অংশটা ছিলে নিয়েছি, নিয়ে এভাবে কেটে নিচ্ছি। এখন আমি মাঝের যে সাদা অংশটা আছে সেটাও আমি কেটে ফেলে দেব, নইলে এটা কিন্তু রাখলে তিতা হয় পেঁপের তরকারিটা, তাই অবশ্যই এটা মনে করে ফেলে দেবেন। এবার যতদূর সম্ভব আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। পেঁপেগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর আমার লাগবে এখানে ডাল। পেঁপেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি সরাসরি চুলায় চলে গিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক মুঠ পরিমাণ ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই ডালটা আমি পেঁপের সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়ো, সামান্য পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি। এখন কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিচ্ছি। আরও একটু আমি কষিয়ে নিব। ঘরে যদি আপনার মাছ মাংস না থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি একবার ট্রাই করতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প পরিমাণ এখন আমি দিচ্ছি, কারণ পরে আবারও আমার পেঁয়াজ দিতে হবে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু জাল করে নেব। ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য চলে গেলাম, আবার ফিরে আসলাম। পানিটা অনেকটা টেনে নিয়েছে। এবার আরেকটু আমি এখানে কষিয়ে নিচ্ছি। দেখুন ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, পেঁপেটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমার ঝোলের জন্য পানি দেওয়ার দরকার। যে যতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী পানি দিয়ে দিবেন।
আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি তরকারিটা না হওয়া পর্যন্ত। এদিকে এখন আমার যেটা লাগবে, আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি আমি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে পেঁয়াজ মরিচটাকে এভাবে কচলিয়ে নিচ্ছি, একদম নরম করে নিচ্ছি। পেঁয়াজটা আমার নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে একটা চামচ দিয়ে আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি দেশি হোমমাকে welcome করছি বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। এদিকে দেখুন ডালটাও অনেকটা পানি টেনে নিয়েছে এবং এইরকমই কিন্তু আমি একটু ঝোল রেখে দেব। এবার চুলায় চলে গেলাম। চুলা একটা ফ্রাই প্যানে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি ঠিক এভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর ডালের মধ্যে পেঁয়াজটা অবশ্যই একটু বেশি করে লাল করে ভেজে নিয়ে দিবেন পাঁচফোড়নটা, তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমি পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছি সেটা আমি ডালের উপরে ছেড়ে দিচ্ছি। আর আপনাদেরকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিই, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ওই ফ্রাই প্যানে আমি এবার যে ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা আগে থেকেই একটু দশ মিনিট আগে ফেটিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ফুলে উঠবে। এবার ডিমটাকে আমি ঠিক এভাবে এভাবে পিস পিস করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি যে ডালটি রান্না করে রেখেছি পেঁপে ডাল, মুসুর ডাল, সেই ডালের মধ্যে এই ডিমগুলোকে ছেড়ে দেব। এখন এতটা মজাদার এই রেসিপিটি একবার কিন্তু বাসায় করতে ভুলবেন না। রুটি, পরোটা বা সাদা ভাতের সাথে কিন্তু যার জমে যাবে।
চাইলে আপনারা এর উপর দিয়ে ধনে পাতাও দিতে পারেন। আমার হাতের কাছে ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারি নাই। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করুন। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে পেঁপে, ডাল আর ডিমের এই মজাদার রেসিপিটি। একবার ট্রাই করতে কিন্তু ভুলবেন না, সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। আজ এখানেই শেষ করবো, সে পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু।